বন্ধা। আজ আমার স্বামীর গায়ে হলুদ। ওর গায়ে হলুদ, প্রথম হলুদ আমি ছুঁইয়ে দিলাম। কটা নারীর এত সৌভাগ্য নিয়ে পৃথিবীতে আসে? ছলছল দুটি নয়ন নিয়ে নয়না তার স্বামীর কপালে হলুদ ছুঁয়ে দিল। রবির চোখ দুটো শুষ্ক নয়, প্রচুর বৃষ্টির পরে মাটি যেমন ভিজে থাকে ঠিক তেমন হয়ে আছে রবির চোখ দুটো। রবিকে বাসর ঘরে ঢুকিয়ে দিয়ে আমি আবার বেডরুমে এলাম। কি বিশাল শূন্য লাগছে ঘরটাতে, এত আসবাবপত্রের মাঝেও ঘরটাকে শূন্য ফাঁকা। এই আটটা বছরের মধ্যে আজকে প্রথম আমি রবিকে ছাড়া ঘুমাবো। ঘুম কি আর আসবে আজ? না, কোনো কালে কি ঘুম আসবে এই দু চোখে? শূন্য বিছানায় হাত রেখে ছুঁইয়ে দেখছি এইখানে মানুষটা শুয়ে থাকতো। আট বছর কত খুনসুটি, কত স্মৃতি, কত ভালোবাসা সব এই ঘরটার সাথে জড়িয়ে আছে। মনে পড়ছে আমার বাসর রাতের কথা, কত লাজুক লাজুক সেই অনুভূতি। চোখ তুলে রবির দিকে তাকাতেই পাচ্ছিলাম না। আর রবি হুট করে সেদিন লাজুক হয়ে গেছিল। দুজনে আসামির মতো মাথা নিচু করে বসেছিলাম। সেই দিনটার কথা স্মৃতি আর চোখ ভরা জল নিয়ে ভাবছি। মনে পড়ে আমাদের টুইন বেবির গল্প, মনে পড়ছে বেবিদের নাম রাখা নিয়ে আমাদের সেই টক মিষ্টি ঝগড়ার কথা। সব আজ স্মৃতি হয়ে গেছে, শুধুই স্মৃতি। হে আল্লাহ, এত কিছু সইবার ক্ষমতা কেন দিচ্ছ? সব সহ্য ক্ষমতা তুলে নাও। কি লাভ এত কিছু সহ্য করে এই বেঁচে থাকে? একজন অক্ষম নারী তার স্বামীকে অন্য একটা নারীর সাথে বাসর ঘরে ঢুকিয়ে দিতে কতটা নির্লজ্জের মতো বেঁচে আছে। এই লজ্জা, এই অপমান নিয়ে আমি এখন নির্লজ্জের মতো শ্বাস নিচ্ছি। আমি বন্ধা। আমার এই অক্ষমতা ঢাকার মতো পৃথিবীতে এমন কোনো গোপন স্থান কি আছে? নেই, কোথাও নেই। আট বছরের সংসার জীবনে আমাদের কোনো সন্তান হয়নি। একটা বেবি অ্যাডপ্ট করতে চেয়েছিলাম, কিন্তু শাশুড়ি মা সরাসরি রবিকে বললেন, কার না কার পাপের ফল অনাথ আশ্রমে রাইখে আসো। বৈধ সন্তান হইলে ঠিক কোনো না কোনো আত্মীয় ওই বাচ্চার দায়িত্ব নিত। আর ওইসব পাপ আমি আমার সংসারে রাখতে পারবো না। বউ বাচ্চা দিতে পারতেছে না, এটা তার অক্ষমতা, তাই বলে তোর দ্বিতীয় বিয়েতে যে যেটা সম্মতি দেয়। আমি আর রবি দুজনে আম্মার বিরুদ্ধে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি, কথাগুলো শুনছি আর আঁচল দিয়ে চোখ মুছতেছি। রবি সংসারের কোনো ব্যাপারে কথা বলে না, কিন্তু একটা অ্যাডপ্ট বেবি আমি ওর কাছে আবদার করেছিলাম, কিন্তু এই বাড়িতে শাশুড়ি মায়ের বিনা হুকুমে কিছুই হয় না। তাই একটা অ্যাডপ্ট বেবি চাই, সেই দরখাস্ত নিজের মায়ের কাছে দিতে গিয়েও এত কথা শুনতে হলো রবিকে। অনেক সময় চুপ থাকার পর রবি বলল, আম্মা, দত্তক বাচ্চা বাসায় উঠতে দেবেন না ঠিক আছে, তাই বলে সন্তানের জন্য দ্বিতীয় বিয়ে করবো, এটা কেমন কথা? এইটা কেমন কথা বলতেছিস তুই রবি? তুই আমার একটাই ছেলে, আর সে যদি নিঃসন্তান হয় তাহলে বংশ তো এখানেই শেষ। আট বছর অপেক্ষা করছি, আর নয়। এবার আমি নাতির মুখ দেখতে চাই। আম্মা একটু বোঝার চেষ্টা করেন, এই যুগে মানুষ দ্বিতীয় বিয়েটাকে ভালো চোখে দেখে না। আর নয়নার কি হবে?
মানুষের ভালো দেখা দেখি নিয়ে তো আর আমার চলবে না। আর নয় না, তোর দ্বিতীয় বিয়ের পর যদি এই বাড়িতে থাকতে চায় তবে থাকবে, আর না হলে বাপের বাড়ি চলে যাবে। এটা কেমন কথা আম্মা? এটা তার সাথে অন্যায় করা হবে। তোকে ন্যায় অন্যায় নিয়ে ভাবতে হবে না। তুই যদি বিয়ে না করিস এই মুহূর্তে থেকে, তাহলে আমি আহার ত্যাগ করলাম। দুদিন হলো আম্মা পানি পর্যন্ত খায়নি। বয়স্ক মানুষ, সুগার আছেন, অসুস্থ হয়ে পড়বেন। ডাক্তার আনা হয়েছে, কিন্তু ডাক্তারকে উনি তার রুমে ঢুকতে দেয়নি। সারা বাড়ি জুড়ে অশান্তি বিরাজ করছে। রবির মুখের দিকে তাকাতে পারছি না, কি যে বলবো বুঝতেই পারছি না। দুদিন ধরে আমার দুটো মানুষ দুই ধরনের লজ্জায় কেউ কারো মুখের দিকে তাকাতে পারছি না। আমার লজ্জা আমি বন্ধ্যা, আর রবির লজ্জা তার মা তাকে দ্বিতীয় বিয়ে দেবার জন্য এত কঠোর একটা পণ করেছেন সেটা। আমি কিভাবে সব কিছু ম্যানেজ করবো ভেবে পাচ্ছি না। আর রবিকেই বা আমার কি বলা উচিত? তবু কিছুটা বলা জরুরি, কারণ নিজেকে অপরাধী রূপে আর দেখতে পারছি না। একটা সন্তান জন্ম দিতে পারছি না, বংশ রক্ষা করতে পারছি না, এই কষ্ট কি একাই ওদের? আমার কি কষ্ট হয় না? আমার হৃদয় কি ক্ষতবিক্ষত হয় না? মা হতে না পারার অক্ষমতা যন্ত্রণা বুকে চেপে রেখে বললাম, তুমি দ্বিতীয় বিয়ে করো রবি। কথাটা বলতে মুখে না আটকালো, বুকটা চেয়ে যে আটকালো সেটা শ্বাস নিতে গিয়ে টের পেলাম। রবি আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমার মাথা খারাপ হয়ে গেছে নয় না? একবার ভেবে দেখো রবি, আম্মা অসুস্থ হয়ে পড়ছে, এভাবে আর দুদিন চললে উনি আর বাঁচবে না, আর আমি কারো মৃত্যুর দায়ভার নিতে পারবো না। কিন্তু আমি কিভাবে আট আরেকটা বিয়ে করতে পারি বলো? পারবে, অনেকেই পারে। অনেকের কথা জানি না, আমি জানি তোমাকে ছাড়া অন্য নারীর কথা আমি ভাবতেও পারি না। বুকে পাথর চেপে বললাম, আমি এসব শুনতে চাই না রবি। একটা অশান্তি নিভাতে গিয়ে আমি চিরকাল অশান্তি বাড়িতে আনতে পারি না। কি করব তাহলে? যাও তোমার মাকে সুস্থ করো। আমি কি করবো নাও না, তুমি বলে দাও। কথাটা বলে রবি হাউমাউ করে কাঁদতে শুরু করলো। কি সান্ত্বনা দেবো কাকে, আর নিজেকেই বা কি বলে বোঝাবো? তবু আমার কিছু করার নেই। আমার সামনে এই একটাই অপশন হলো আমি নিরুপায়। আমি শাশুড়ি মায়ের রুমে গিয়ে বললাম, আম্মা আপনার ছেলে বিয়ে করতে রাজি হয়েছে, আর আমিও রাজি, আপনি প্লিজ খেয়ে নিন। বাচ্চা ভোলাতে এসেছো? রবি এসে আমার মাথায় হাত রেখে কসম করলে তবেই আমি খাবো। এখন তুমি যাও, আর অকারণে আমার রুমে আসবে না। আমি হতাশ হয়ে ফিরে এলাম। ছল ছল জল নিয়ে রবির দিকে তাকিয়ে বললাম, প্লিজ একবার রাজি হয়ে যাও। রবি অসহায়ত্বের মতো আমার দিকে চেয়ে আছে। শাশুড়ি মায়ের শারীরিক অবস্থা সত্যিই খুব খারাপ, কারণ উনি খাবার সহ ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছেন। আর যদি ওনার নিজের মেয়ে থাকতো আমার পজিশনে, তবে কি উনি এমনটা করতে পারতেন? আমি রবির পায়ে পড়ে হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। রবি আমাকে টেনে দাঁড় করিয়ে বলল, এই পাগলি, নিজের কথাটা ভেবেছ একটিবার? যে নারী সন্তান জন্মদানের ক্ষমতা রাখে না, তার বোধহয় নিজের কথা ভাবা উচিত নয়। আমি নিজের সামলে নিয়ে বললাম, ভেবেছি তো। আমি জানি তুমি সারাটা জীবন আমাকে ভালোবাসবে, আর তোমার সন্তান বুকে নিয়ে আমি মাতৃসুখ অনুভব করব। আমার কথা শুনে রবি কাঁদতে শুরু করলো। মনে মনে বললাম, আমি জানি তুমি সারা জীবন আমাকে ভালোবাসতে পারবে না। আমি এই পরিবারের ছাই ফেলা ভাঙা কুলো হয়ে যাব। অবশেষে রবির খালাতো বোন ভূমিকে বিয়ে করতে রাজি হলো রবি। এইসব নানান ভাবনায় আমার রাত শেষ হলো, ভোর হয়ে গেছে। ছাদে দেখলাম প্রাকৃতির সাথে আলিঙ্গন করতে, কিন্তু আকাশ বাতাস প্রকৃতিতে সব কিছু ধূসর মনে হলো, তাই চলে এলাম। নাস্তা রেডি করলাম। এতটা বছর এই সংসারের সব কাজ আমিই করছি, অথচ আজ নিজেকে বাড়ির বুয়া মনে হচ্ছে। কি আজব মানুষের অনুভূতি। স্বামী থাকলে কাজ করাকে সংসার মনে করা হয়, আর স্বামীবিহীন কাজগুলো দাসী বানিয়ে দেয়। অথচ এই সংসারের জন্যই আমি উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও কোনো চাকরি করিনি, আর এই সেই সংসারে আমি আজ গ্রাজুয়েট দাসী। আমি টেবিলে খাবার রেডি করতে নতুন বউ রুম থেকে বাহির হলো। ভূমি চোখে মুখে লাজুক লাজুক খুশি ছড়িয়ে পড়ছে। সেটাই তো স্বাভাবিক, কারণ বাসর রাত একজন নারীর জীবনে শত জন্মের শ্রেষ্ঠ রাত। একটা রাত একই বাড়িতে দুটো নারী দুইভাবে পোহালো। আমি রবির জন্য অপেক্ষা করছি সে কখন বাইরে আসবে। সারাটা রাত তাকে দেখিনি। সারা রাত কি অনেক দীর্ঘ সময়? আমার কাছে তো এক যুগ মনে হচ্ছে। রবি আধা ঘন্টা পর বেরিয়ে এলো। আমার চোখের সাথে সে চোখ মেলাতে পারছে না, কিন্তু আমি অপলক তার দিকে চেয়ে আছি। আমি খাবার বেড়ে দিতে দিতে যেতেই ভূমি আমার হাত থেকে খাবারের বাটি নিয়ে বলল, আমি দিচ্ছি। আমি ওখান থেকে সরে আসতেই রবি বলল, নয়না খাবার বেড়ে দাও। রবির কথা শুনে আমার চোখে জল চলে এলো। মরার চোখে যে কি হয়েছে কারণে অকারণে শ্রাবণময়। আমি মাথা নিচু করে রবিকে খাবার বেড়ে দিচ্ছি। হঠাৎ টপ টপ করে কয়েক ফোঁটা অশ্রু রবির হাতে পড়তে রবি চমকে উঠে আমার দিকে তাকালো। আমি চোখ মুছে রুমে চলে গেলাম। কি করে আমার রাত দিন কাটবে রবি? আমি কিভাবে আমি বেঁচে থাকবো তোমাকে ছাড়া? এত বড় জীবন কবে ফুরাবে? রবি নাস্তা না করে আমার রুমে এলো। আমি নিজেকে সামলে নিয়ে স্বাভাবিকভাবে বললাম, উঠে গেল কেন? যাও নাস্তা করে নাও। রবি কোনো উত্তর না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকলো। আমার মনে পড়ে গেল আমার বিয়ের পরের দিন রবি নাস্তার প্লেট রুমে নিয়ে বলেছিল, এই যে দেখো নাস্তার প্লেট, কি ভেবেছো তোমার জন্য এনেছে? হুম, এখন তুমি আমাকে খাইয়ে দিবে। নতুন বিয়ে হয়েছে, কি লজ্জার কথা। তবুও সেদিন রবি জোর করে আমাকে খাইয়ে দিতে বাধ্য করেছিল। এছাড়া এই আট বছরের অসংখ্যবার আমি তাকে খাইয়ে দিয়েছি। আমাদের মধ্যে সব ছিল ভালোবাসা, মায়া, শ্রদ্ধা, বিশ্বাস। শুধু একটা সন্তান ছিল না। একটা শূন্যতা এতগুলো পূর্ণতাকে ভুল প্রমাণ করে দিয়েছে। এত এত স্মৃতি আমি কোথায় লুকিয়ে রাখবো আল্লাহ? কোথায় বা নিজেকে লুকাবো? রাতে একটুও ঘুমাওনি, সেটা তোমার চোখ বলে দিচ্ছে নয়না। তুমিও তো ঘুমাওনি, তাই না? আমার কথা শুনে রবি অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এই কথাটা বোধহয় আমার বলা উচিত হয়নি। নিজে তো কষ্ট পাচ্ছি, আর সারাটা জীবন এই কষ্ট বয়ে বেড়াবে বলে, তাই বলে মানুষটাকেও কষ্ট দেবো না, এটা অনাচার হবে। মানুষটার চোখ দুটো জলে ভরে গেছে। আমি নিজেকে স্বাভাবিক করে বললাম, আজকে কি তোমাকে আমার খাবার খাইয়ে দিতে হবে? আমার কথা শুনে রবি আমাকে জড়িয়ে ধরে আকুতি করে কাঁদতে শুরু করলো। আমি আর নিজেকে সামলে নিতে পারলাম না। রবির বুকে মুখ গুজে কাঁদতে লাগলাম। জানি এরপর হয়তো আর কখনো তার বুকে মুখ গুজে কাঁদার ভাগ্য আমার আর হবে না।
স্বামীর ভাগ্য দেইনি আমি, আমার স্বামী পুরোটাই অন্যের হয়ে গেছে। বিয়ের এক মাস পর রবির নতুন বউ কনসিভ করলো। সারা বাড়িতে খুশির হাওয়া বইছে। রবির মুখের দিকে তাকিয়ে বুঝলাম আট বছর ধরে এই খুশিটাকে সে আড়াল করে লুকিয়ে রেখেছিল। আমি অভাগিনী বলে এতটা বছর এই খুশিটাকে বাহিরে আনতে পারিনি। হয়তো সে অনেক কষ্ট চেপে রেখেছিল যা আমাকে কখনো টের পেতে দেয়নি। আজকাল সবাই নতুন বউ ভূমিকে নিয়েই ব্যস্ত। আমার চোখের সামনে আমার ভালোবাসার মানুষটাও একটু একটু করে বদলে গেল। রবি নিজের গর্ভবতী বউয়ের যত্নের ত্রুটি রাখে না। টাইমলি খাবার খাওয়ানো, ওষুধ খাওয়ানো সব কিছু সে খেয়াল রাখে। আমার কথা ভাবার মতো কেউ নেই এ বাড়িতে। আমি খেলাম কি না খেলাম তার খোঁজ কেউ রাখে না। বরং ভূমির যত্নের ত্রুটি হলে রবির কাছে আমাকে জবাবদিহি করতে হয়। শাশুড়িমা ভূমির ঘরে আমাকে যেতে দেয় না, যদি আমি ভূমির গর্ভের সন্তানের কোনো ক্ষতি করে ফেলি সেই ভেবে। যার ভিতরে মা হবার এত আকাঙ্ক্ষা, সে কি করে পারবে কোনো অনাগত শিশুর ক্ষতি করতে? সতীনরা বোধহয় এমন নিম্ন শ্রেণীর কাজই করতে পারে। আমি এ বাড়ির পার্মানেন্ট বুয়াই হয়ে গেলাম। দিনরাত পরিবারের সবার খেয়াল রাখতে বোধহয় বুয়ার কাজ নয়, কিন্তু স্বামীবিহীন এই সংসার আমার অবস্থান কোথায় সেটা কি কেউ বলতে পারবে? আমার বাবা বহুবার এসেছে আমাকে নিতে, কিন্তু আমি যাইনি। কিছু না হোক রোজ তো রবিকে দেখতে পাই, এইটুকু বা কম কিসের, কিন্তু এ বাড়িতে কেউ এইটুকুই আমাকে দিতে চায় না। রবির ছেলে অবিকল রবির মতো দেখতে হয়েছে। আমার স্বামীর সন্তান, অথচ ওই সন্তানের মা আমি নই। এমনকি ওই বাচ্চাটাকে আমার কোলে নেওয়ারও কোনো অধিকার নেই। আমি বন্ধা, তাই কল্যাণে অকল্যাণে বলে তো কিছু কথা থাকে। আজকাল সেই কল্যাণ অকল্যাণ রবিও মানে, সেটা দেখে অবশ্য আমি অবাক হই না, কারণ নিজের সন্তানের প্রতি এমন দুর্বলতা প্রতিটি বাবারে থাকে। রোজ নিজের এই অবহেলিত রূপ দেখে দেখে আমি মাটি কামড়ে এ বাড়িতেই পড়ে আছি। কিন্তু বাচ্চাটার অসুখ করলে ভূমি বলে আমার মতো বাজার নারীর দৃষ্টি লেগে নাকি বাচ্চা অসুস্থ হয়। আল্লাহ আর কত লাঞ্ছনা আমার কপালে লিখে রেখেছে। নিজের স্বামীকে ভালোবাসার দায়ে এর চেয়ে যদি আমার ফাঁসি হতো তবু হয়তো সসম্মানে নিয়ে মরতে পারতাম। আর এই ধরনের কথা রবিও বিশ্বাস করতে শুরু করছে। একদিন রবি আমার রুমে এসে বলল, নয়না, আমি একটা বাসা দেখেছি, তুমি গোছগাছ করে নাও, এখন থেকে তুমি ওখানে থাকবে। কেন রবি? রোজ অফিস থেকে ফিরে একই রকমের অশান্তি আর ভাল লাগে না। আচ্ছা ঠিক আছে। কথাটা বলে রবি চলে যাচ্ছিল। আজকাল রবি আমার রুমে আসাই ভুলে গেছে। আমি তাকে পেছন থেকে ডেকে বললাম, সেই নতুন বাসাতে মাঝে মাঝে তুমি যাবে তো? সে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, যাবো, তোমার খরচা দিয়ে দিতে যেতেই তো হবে। এক বছর ধরে আমি এই নতুন বাসাতে একা থাকি না। একটা পথশিশুকে নিজের কাছে রেখেছি, তার নাম রেখেছে আখি। আখি পাঁচ বছর আখি রাস্তায় ভিক্ষা করে। একদিন তার সাথে আমার দেখা হয় রাস্তায়, ভিক্ষা চাইছিল। সে জানেই না তার বাবা মাকে, এমনকি নিজের নামটাও জানে না। কত বছর ধরে সে পথে পথে ভিক্ষা করতো সেটাও সে জানতো না। আমি একটা বেসরকারি স্কুলে শিক্ষকতা করছি। আখিকে স্কুলে ভর্তি করেছি। আখি আমাকে মা বলে ডাকে। রবি মাসে এক দুইবার আসে, কিন্তু দশ পনেরো মিনিটের বেশি থাকে না। আমি আর রবির থেকে কোনো টাকা নেই না। আমাদের মামের সংসারে আমার অল্প রোজগারে পেয়ে চলে যায়। রবির টাকা দরকার আমার কোনো কালেই ছিল না। চেয়েছিলাম রবিকে, সেই রবি আমাকে ভুলে যায়নি। বাস্তবতা রবির মন থেকে নয়নাকে মুছিয়ে দিয়েছে, আর বাস্তবতা হয়তো একজন বন্ধা নারীকে আখির মা বানিয়ে দিয়েছে। পুরো গল্পটা যদি শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এটা গল্পের হচ্ছে ট্রেইলার।